মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো বাংলাদেশের হচ্ছে জনগণদেরকে বিভক্ত করে হচ্ছে বাংলাদেশের রাজনীতিবিদরা আর কি। বিভিন্ন দলের বিভিন্ন মতবাদ, তাদের বিভিন্ন ধরনের আদর্শ, তাদের মানে একটা গোষ্ঠী তৈরি করে আর কি। তো সবার উদ্দেশ্য যদি দেশপ্রেম হয়ে থাকে, দেশের কল্যাণের জন্য হয়ে থাকে, তাইলে হচ্ছে দ্বন্দ্ব কিসের? প্রতিযোগিতা থাকতে পারে, প্রত্যেকটা রাজনীতি দলের মধ্যে প্রতিযোগিতা থাকতে পারে, মেধার দিক দিয়ে প্রতিযোগিতা থাকবে, কর্মদক্ষতার মধ্যে ইয়াতে প্রতিযোগিতা থাকবে, কৌশলের দিক দিয়ে প্রতিযোগিতা থাকবে। কিন্তু আমরা সেটা বাংলাদেশের রাজনীতিতে দেখি যে একজন একজনকে আক্রমণ করে, রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে আর কি। তো এখানে বাংলাদেশের রাজনীতির মধ্যে, রাজনীতিবিদদের মধ্যে কোনো প্রতিযোগিতা নাই আর কি। তাদের মধ্যে একটাই হচ্ছে অর্থ, জনগণের অর্থ আত্মসাৎ করবে, দেশের সম্পদ লুট করবে, সাধারণ জন বিপদগামী করে দেশকে পিছাই দেবে, আর লাস্টে তারাও পিছায় দেয় আর কি। তো আমরা হচ্ছে যারা রাজনীতি করি আর কি, তাদের হচ্ছে আত্মকেন্দ্রিক হওয়া দরকার। আত্মকেন্দ্রিক কেন হবে? বিবেকের দিকে আত্মকেন্দ্রিক হবে, ওই সম্পদ লুটের জন্য আত্মকেন্দ্রিক হবে না, বা মানুষের ক্ষতি করার জন্য আত্মকেন্দ্রিক হবে না। আত্মকেন্দ্রিক হবে যে আমার যোগ্যতাটা কতটুকু, আমার ভাই আমাকে পছন্দ করে কিনা, আমার বোন আমাকে পছন্দ করে কিনা, আমার মা আমাকে পছন্দ করে কিনা, আমার পিতা আমাকে পছন্দ করে কিনা, বা আমি পিতার মাতার হচ্ছে বাধ্য অনুগত কিনা, আমার প্রতিবেশীর লোক আমাকে পছন্দ করে কিনা, আমার স্ত্রী আমাকে পছন্দ করে কিনা, আমার স্বামী আমাকে পছন্দ করে কিনা, মেয়েদের ক্ষেত্রে স্বামী হবে। তো যখন আপনি দেখবেন যে আপনি সকলের কাছে পছন্দের পাত্র হচ্ছেন, পরিবারের কাছে, প্রতিবেশীর কাছে, সমাজের কাছে, তখন আপনি রাষ্ট্রের কাছে নিজেকে তুলে ধরতে পারেন যে আমার যে যোগ্যতা আছে আর কি। আত্মকেন্দ্রিক হচ্ছে বিশ্লেষণ করার পরে দেখলাম যে না, আমাকে পরিবারের লোকরা পছন্দ করে, প্রতিবেশী পছন্দ করে, সমাজের লোকরা পছন্দ করে, রাষ্ট্রের লোকরা কেন করবে? তখন আমার রাজনীতিতে আসা উচিত।
তো এখন আমরা রাজনীতিতে আমাকে কেউ পছন্দ করে না, আমি আতঙ্ক সৃষ্টি করে। বাংলাদেশের রাজনীতিতে হচ্ছে যারাই আসে তারা আতঙ্ক সৃষ্টি করে আসে। তারা হচ্ছে মিথ্যাবাদী, মানে রটনা রটায় আসে। দলীয়করণ ওইটা না বলে না, মানে হচ্ছে স্বার্থ উদ্ধারের জন্য আসে আর কি। মানে ওদের পোড়া যে ওরা যে পথটা পছন্দ করে সেটা হচ্ছে ভুল পথ করে শর্টকাটে তারা চলে আসে। এই জন্য তারা রাজনীতিতে ক্ষণস্থায়ী হয়, নিজের ক্ষতি করে, নিজের পরিবারের ক্ষতি করে, প্রতিবেশীর ক্ষতি করে, সমাজের ক্ষতি করে, রাষ্ট্রের ক্ষতি করে। তখন তারা কী করে উপায় না পেয়ে হচ্ছে দেশ ছেড়ে পালায় যায়। আচ্ছা, দেশ ছেড়ে পালায় গেল। এখন যে লোকটা হচ্ছে নিজেই কারো নিয়ে নিজের কাছে নিজে ভালো না, তাকে তার কুকর্মের জন্য তাকে দেশ ছেড়ে পালাতে হচ্ছে। তার কথা আবার যেখানে কুকর্ম করে গেছে সেখানকার সে আরেক দেশ থেকে নিজের দেশের লোকদেরকে কুকর্মে যাওয়ার জন্য নির্দেশ দেয় কীভাবে, আর সাহসও পায় কী করে? তাহলে বুঝতে হবে যে আমাদের যারা আমরা ওনার অনুসারী বা আমরা যারা সহকর্মী তারা একই ধাঁচের আর কি। তো তারা এই হচ্ছে মানে বিশৃঙ্খলার মধ্যে থাকতে পছন্দ করি, মানে অপরাজনীতি করতে পছন্দ করি, হচ্ছে লুটতরাজ করতে পছন্দ করি, মানে হচ্ছে রাষ্ট্রের সম্পদ লুট করতে পছন্দ করি, মানে ব্যাকা পথে তাড়াতাড়ি আসার জন্য পছন্দ করি বলেই আরেক দেশ থেকে একজন পলাতক রাজনীতিবিদের হচ্ছে আমরা হচ্ছে নির্দেশনা মানার চেষ্টা করি আর কি। সেটা খুবই দুঃখজনক আর কি। তো আমার জন্য দোয়া করবেন। আমি হচ্ছে নিয়ত করছি একটা বাংলাদেশে একটা অত্যাধুনিক হচ্ছে মাদ্রাসা করব আর কি, যেখানে আধুনিক শিক্ষা ব্যবস্থা থাকবে আর কি। তো আমার কাছে খুব পুঁজি খুব অল্প, বলতে পারেন নাই আর কি। তো হচ্ছে আল্লাহর কাজে আল্লাহ হচ্ছে মানুষকে এগিয়ে নিয়ে যায়, তো বাকিটা আল্লাহ দেবে আর কি। তবে আমার ইচ্ছা আছে আমি হচ্ছে দেশের কোনো মানুষের কাছ থেকে হচ্ছে কোনো অনুদান নিব না। যদি বাংলাদেশের বাহিরে যদি কেউ দাতা থাকে আর কি। আমি তো লন্ডনে ছিলাম, আবার যাব ওখানে। তো ওখান থেকে বা বিশ্বের আর কি বিভিন্ন দেশ থেকে যদি হচ্ছে বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা হচ্ছে উন্নত করার জন্য আর কি তারা যদি অনুদান দেয়, কিন্তু শুধু অনুদান দিলে হবে না, তাদেরকে ওখানে পরিশ্রম করতে হবে আর কি। অনুদানও মানে খালি টাকা দিলে নিব না আর কি। আপনি 10 টাকা দিবেন, 10 টাকার বুদ্ধি দিবেন, 100 টাকা দিবেন, 100 টাকার বুদ্ধি দিবেন, মানে 1 পাউন্ড দিলে 1 পাউন্ডের বুদ্ধি দিতে হবে। আপনার এখানে কন্ট্রিবিউশন থাকবে, খালি টাকা না, মতামত থাকতে হবে, আপনার কিছু কর্ম থাকতে হবে। তো আমার যেটা ইচ্ছা এখানে হচ্ছে কোরআন হাদিস নিয়ে আর কি, যাতে এই যে আমি মাদ্রাসা করবো সেখান থেকে সারা বিশ্বের মুসলমানরা এখানে আসবে, এবং যারা হচ্ছে ইসলামী, যারা বড় চিন্তাবিদ, যারা ইসলাম নিয়ে গবেষণা করছে, যারা কোরআনের নিয়ে গবেষণা করছে, ইসলাম ধর্ম নিয়ে গবেষণা করছে, যারা এটার মধ্যে বিশেষজ্ঞ, অনেকে ডক্টরেট ডিগ্রি লাভ করছে, তারা এসে এখানে গবেষণা করবে, গবেষক তৈরি করবে, শিক্ষার্থী তৈরি করতে হবে, পাঠক তৈরি করবে, তারা করবে আর কি। আমি শুরু করে দেব, শুরু করার চেষ্টা করব, বাকিটা হচ্ছে ওনারা করবে, যারা আসবে তারা করবে। শুধু টাকা দিলে হবে না, মানে কাজ করতে হবে আর কি। তো সবাই যেন একটা করে ইট গেঁথে যায়। ইট হচ্ছে ওরকম করে ইট না, খালি ওই যে সিমেন্ট বালুর ইট না, শিক্ষার ভিত্তি গেড়ে যেতে হবে আর কি। এবং সেই ভিতটা যাতে আলোকিত নূরের হয় আর কি, সেটার আলোক মানে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে আর কি। তো আমার জন্য দোয়া করবেন, আর হচ্ছে আপনারা নিজেদের জন্য দোয়া করবেন, যাতে হচ্ছে কেউ আপনাদেরকে পথভ্রষ্ট করতে না পারে আর কি।